I I, এই যে এই জায়গার ডাক্তার কি আপনি?
হ্যাঁ আমি। কি সমস্যা আপনার?
কি সমস্যা? সমস্যা আমার না, সমস্যা হইছে ওই যে ওর।
সমস্যা কার?
ওর।
আচ্ছা কি সমস্যা ওনার?
ওর সমস্যা হইছে যে ও আমার বাড়িতে কামলা দেয়, কাম করে আমার বাড়িতে, ওই চুরে চুরি করছে।
মানে উনি চুরি করছে আপনার বাড়ির কামলা?
হ্যাঁ, এই কামলাই আমার ঘর থেকে চুরি করছে নেকলেস।
আচ্ছা কি চুরি করছে?
এই যে এইটা যে দেখতাছেন এটার হার।
আচ্ছা শোনেন, নেকলেস চুরি করছে ভালো কথা, হাসপাতালে নিয়ে এসেন কে? আমরা কি করবো? চুরি করছে চোরের থানায় নিয়েন, পুলিশে ধরাই দিয়েন।
এই যে ম্যাডাম, বিড়াল আছে না বিড়াল, কম ঠেলায় কিন্তু মান্দার কাছে ওঠে না।
হুম।
আমিও কম ঠেলায় পড়ে চোরেরা নিয়ে হাসপাতালে আহি নাই।
আরে বাবা আমি একটা জিনিস বুঝলাম না, আমরা ওনার দিয়ে কি করবো?
ওনার দিয়ে কি করবেন
ওনার তো হাত পাও ভাঙ্গে নাই বা কোনো সাইট অবশ হয়ে যায় নাই।
শুনুন, আমি আমার নিজের সোজা দুটা চোখ আছে, এই চোখ দিয়ে দেখছি আমার নেকলেসটা চুরি কইরা চোরের ঘরে চোরে গিল্লা ফেলছে,
কি করছে?
গিলছে, গিল্লা এই যে বগলার মধ্যে এনে থুয়ে দিছে। এখন এটা আপনি কেসি দিয়ে ফারবেন, ফাইরা বাইর করে দিবেন।
মানে আপনার নেকলেস গিলা ফেলাইছে?
গিলা ফেলাইছে। এবার বুঝছেন?
সাংঘাতিক বিষয় তো এটা। এন শোন তো না রে, শোন
চোর আজকে চোর জাত করমু।
ওনার শোন, তাহলে শুয়ে পড়েন।
শোনেন, আমার কাটেন না, কাটেন না, পুলিশে দিন।
আরে কাট না কি করবো না বুঝবো না। শো শো শো
পুলিশের চিন্তা করো, তোমার জাত করমু আজকে। আমার বাড়িতে চুরি করো, আমার নুন খায় তুমি গুণ গাওয়া বাদে তুমি নেকলেস চুরি করো, তোমার চুরি শিক্ষা দেবো, চুরি শিক্ষা।
ওরে বাবা রে,
খারান আপনি খারান, মারধর করেন না দি।
ও বাবা রে, মরছি।
হুম
বাবা, ওরে বাবা, ও
হুম হুম এই দেখি হাত হারান
আস্তে যাতা দাও। ওরে বাবা,
দেখি,
ও বাবা,
ম্যাডাম আস্তে ধীরে কাজ করেন, যেমনি যাতা দিতাছেন আমার নেকলেসটা বাইঙ্গা চুরমার হয়ে যাব।
আপনার নেকলেসের কিছু হইব না, দরকার পড়লে আর কিছু থাকলে ভেঙে যাবো। দেখি
ঠিক আছে, তাইলে যেমন চাই তা করেন।
পাইছি, এই তো পাইছি, কাছাকাছি আই পড়ছে।
কাছাকাছি হিসু দিলে বাইরে হয়ে যাবো কি?
হ্যাঁ আরে না, আরে পিছন সাইডে গেছে।
তাইলে
দেই উব্বুরান
কামাই গেছে।
হ্যাঁ,
উব্বুরান,
উপরেও
ওরে মরছি রে,
পিছন সাইড গেছে গা। এটা ভাবছিলাম যে এইভাবে বাইরে বইবে পাবো না। দেখি
ম্যাডাম, আমি কিল গুতা দিয়ে একটা দিমু কি?
না, জাতলে বাইরে হইবে না। ওনার হাতটা চাইপে ধরেন,
হাত চাইপা ধরবো না গলা চাইপা ধরবো?
হাত গলা ব্যাগ কিছু চাইপে ধরেন, লড়াচড়া যেন করতে না পারে।
হুম, ধরছি।
ওরে বাবা রে,
এ চোরের একটু কত নিতে কন।
এই চোরের ঘরে চোর, কুতন দে, কুতন দিবি না চোদ্দ শিখের ভাত খাবি?
আমি কোথাও দেবো না। দিতেছি দিতেছি।
বাবা,
হ্যাঁ জি এটাই।
এইটা না? ধরেন
ম্যাডাম বাইর করছেন, একটু পরিষ্কার করে দেন।
আরে ধরেন ধরেন।
দেন। ধন্যবাদ ম্যাডাম। এখন এই চোরের আপনি ফারবেন নাকি মারবেন না কিডনি দুটা রাইখা বিক্রি করে নেবেন, এটা আপনার ব্যাপার, আমি গেলাম গা।
এ শুনেন, হ্যাঁ মাতারি এদিকে ভিজিটটা দিয়ে যান, ডেলিভারির সমান ভিজিট।
কি কিসের ভিজিট? ও আচ্ছা, ভিজিট লাগবে না। এই চোরের ভিজিট যদি আমি দেই তাহলে আমার অপমান করা হবো না। এক কাম করেন, ওর যে দুটা ই আছে না, একটা বেচা ভিজিটটা আপনি রেখে দিন।
আরে শুনেন, এই চোর আমার ভিজিটটা দে। কি রে আল্লাহ, এটা নগ্ন হয়ে গেছে, এখন কি হইবে? কি করলাম এটা আমি? আর কি কোনো বেজাগায় পড়ছিল নাকি?